তো দেখো বাড়ির কাজ হচ্ছে আর ভিডিও করতেই পারছি না। আর আজকে দেখো আমাদের বাথরুমের ছাদটা ঢালাই পড়ছে, তো সেই জন্য আমি এসেছিলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক, সবসময় তো ভিডিও আর আমি দিতেই পারছি না। আর দেখো আম গাছের বড় ডালটাই কেটে দিয়েছে, প্রচুর আম ছিল, সবাইকে দেওয়া হয়েছে, আর আমিও কিছুটা নিয়ে এসেছি আমশি করবো বলে। তো দেখো এই আমাদের ছাদ ঢালাই পড়ছে, বাথরুমের ছাদটা আর কি।
গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর কদিন ধরে ভিডিও তো দিতেই পারছিলাম না, শরীরটাও ভালো যাচ্ছিল না, এত কাজের প্রেশার পড়ে গেছিলো। তোমরা তো সবাই জানো যে আমার বাড়ি হচ্ছে, তো সেজন্য এতটাই প্রেশার পড়ে গেছিলো যে একদম ভিডিও দিতে পারছি না। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর তো চলো আমি এখন রান্নাবান্না করছি। না সরি, এর আগে আমি একটু ক্লিপ নিয়েছিলাম, আমি বাড়িতে গেছিলাম, ওখানে মিস্ত্রিদের চা টিফিন দিয়ে এসেছিলাম। তো চলো এখন কি রান্না করছি একটু দেখি।
এঁচোড়টা আমি কেটে পরিষ্কার করে নিয়েছি আর সেদ্ধও করে রেখেছি। আর এঁচোড়ের জন্য এই যে এখানে আলু ভেজে নিয়েছি, এঁচোড়ে আলু তো দিতেই হবে। আর এইখানে দেখো মশলা কষানো হচ্ছে, এর মধ্যে আছে চিংড়ি মাছও আছে, একসাথে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। আর একটা জিনিস করেছি, চলো দেখিয়ে দিই। আর এটা দেখো লাল শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, এটা আমার মেয়ে ভীষণ ভালোবাসে, তো এটা তার জন্যই করেছি। তো চলো আজকে দুটোই তরকারি হচ্ছে চিংড়ি দিয়ে। তো চলো পরে দেখা হচ্ছে, হয়তো ভিডিওটা আজকে শেষ হবে না, কালকের অবধি নিয়ে যেতে হবে, যেহেতু এখন আর কিছু করারই নেই। এখন এই দুটো রান্না করব আর এই যে, তো চলো পরে দেখা হচ্ছে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি মোটামুটি। আর দেখো যে কদিন ধরে ওয়েদারটা এত খারাপ, সেই জন্য বাড়ির কাজও বন্ধ আছে। আর কালকে সেই সন্ধ্যের দিক থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো আর ভিডিওটা শেষ করা হয়নি, সেই জন্য ভাবলাম চলো আজকে থেকে আজকে আবার সকাল থেকে ভিডিওটা শুরু করে শেষ করব। তো আজ সকাল না, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর দেখো আকাশের ওয়েদারটা কি অবস্থা,
দেখো পুরো জল জমে গেছে। চলো ওই পাশটা একটু বাইরেটা দেখিয়ে আসি। আর পাশের বাড়িতে দেখো একটা অ্যালোভেরা গাছ কি বড়, দেখো বাইরেটা কি অবস্থা।
আর দেখো
আর সকালবেলাতে একবার রান্না হয়ে গেছে, এঁচোড়ের তরকারি করেছি আর মাছের ঝোল করেছি, আর একটু চিকেন এনেছিলাম। চিকেন ঠিক না, চলো কি এনেছি একটু দেখি।
তো দেখো এইগুলো
এইগুলো হচ্ছে মানে সবাই খেতেই ভালোবাসে, আবার অনেকে পছন্দ করে না জানি, তো আমরা খাই। আর এখানে দেখো আমি রান্না করবো বলে আলু ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজটা ভাজতে বসিয়েছি, আর মশলা তো করাই আছে। তো চলো বাইরেটা আরেকবার ভালো করে দেখিয়ে দিই বাইরের পরিস্থিতিটা।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়।
দেখো মোম জেলে দিনের বেলা রান্না করতে হচ্ছে, এতটা অন্ধকার হয়ে এসেছে আর কারেন্ট তো চলেই গেছে। আর কি যে মুষলধারে বৃষ্টিটা হচ্ছে, চলো একটু বাইরেটা তোমাদের দেখাই, না দেখালে বুঝতেই পারবে না। আর এদিকে দেখো আমার তরকারি এদিকে হচ্ছে, তো চলো একটু বাইরেটা দেখি। বৃষ্টির অবস্থাটা দেখো, আর বৃষ্টির আওয়াজটা কত জোরে আসছে দেখো, পুরো মনে হচ্ছে মাঠঘাট সব ডোবাবে। দেখো কি যে অবস্থা দেখো।
তো দেখো এই যে আমার মাংস রান্না রেডি প্রায় হয়েই গেছে। আর এত ঝড় বৃষ্টি হচ্ছে না, সেই জন্য আমি আমাকে আর কি ভয়েসটা পরে দিতে হলো। তো দেখো চলো আমরা খেতে বসি এবার। আর দেখো এত বৃষ্টি হচ্ছে, আমরা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, আর ঠিক জানলার উপরটা দেখো একটা ঘুঘু পাখি এসে বসে আছে। তো ভাবলাম চলো একটুখানি ভিডিও করে নিই, কী আর ভিডিও করব বুঝতেই পারছি না, ঘরে এত বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোনোও হচ্ছে না।
মোমবাতি নিয়ে ভিডিও করতে হচ্ছে, কি অবস্থা। মানে সেই আজকে সকাল আটটা থেকে আমাদের এখানে কারেন্ট নেই, মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, জল দাঁড়িয়ে গেছে আর প্রচুর ঝড় হয়েছে, যার কারণে কারেন্টটা চলে গেছে, এখনও আসেনি। আর সেই রান্না বান্না করেছিলাম সেই অবধি মানে ভিডিওটা করেছিলাম, তারপর আর করা হয়নি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো চলো একটু বাইরে কি পরিস্থিতি দেখে আসি দরজাটা খুলে।
তো অন্ধকার ভূতের মতো কী যে ভিডিও করেছিলাম জানি না, দেখাচ্ছিলাম যে বাইরেটার এত ব্যাঙ ডাকছিল, সেই ব্যাঙের আওয়াজটাই তোমাদের শোনাতে চেয়েছিলাম। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, সবাই ভালো থেকো।